আমাদের নেতা জনাব তারেক রহমানের একটা নির্দেশনা যে সংস্কৃতি, খেলাধুলা এবং সুষ্ঠু বিনোদনের মাধ্যমে আমাদের যে যুব সমাজ আছে তাদেরকে সঠিক রাস্তায় রাখতে হবে এবং তারা যেন কোনো নেশার সাথে, কোনো অপকর্মের সাথে তারা যেন জড়িত না হতে পারে।
আমাদের আয়োজকদের বলবো, আমাদের এরকম জাঁকজমক football tournament জানি আরও হয়, আমরা যেন দেখতে পারি, উপভোগ করতে পারি। রাত্রেবেলায় অনেক দর্শক হয়েছে, অনেক মজা হইতেছে। তো এরকম টুর্নামেন্ট ধামরাইতে আরও হোক।
রেফারির দায়িত্বে আছেন জনাব মহিউদ্দিন খান।
এরই সাথে কিন্তু কাঁঠাল মার্কা ধরিয়ে দিলেন ডেঞ্জার কান্ডারি যিনি একাদশ লম্বা সময় নিয়ন্ত্রণে তাদের পায়ে বল। এই পর্যায়ে ডান প্রান্ত দিয়ে অ্যাটাকের চেষ্টা, দারুণ শট, উঁচু মাত্রার শট, সম্ভাবনা কিন্তু তৈরি করে যাচ্ছে একের পর এক।
জনাব আরাফাত রহমান কোকো আমাদের মাঝে নেই, কিন্তু তিনি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে উদ্ভাসিত করার জন্য এবং খেলাধুলার মান উন্নয়নে তিনি অসামান্য অবদান রেখেছেন। আমরা তার স্মৃতির প্রতি সম্মান রেখে আমরা একটা জিনিস ধামরাইতে নয়, সারা বাংলাদেশে বিকশিত করতে চাই।
যে কোনো মুহূর্তে কিন্তু ঢুকে যেতে পারে মানবতার ফাঁক দিয়ে বল। দারুণ রিসিভ, সম্ভাবনা, 5 নম্বর জার্সি বাড়িয়ে দিয়েছেন, 13 নম্বর জার্সি।
লাখুরাপাড়া তরুণ সংঘ উদ্যোগে 32 টিমের নকআউট পর্ব আজকে এই ফাইনাল ম্যাচ খেলা, এটা দিনের রায় খেলা ছিল। আমার দর্শকের অনুরোধে আমি রাত্রিতে এটা আয়োজন করেছি। আমরাবাসীর পক্ষ থেকে আমি নিজেই বললাম, যদি আমার ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই এমপি হিসাবে এমপি হয়, ইনশাল্লাহ আমরা এই রাত্রিকালীন খেলাটা পুরো টুর্নামেন্টে আমরা রাত্রিকালীন খেলা চালাবো ইনশাল্লাহ।
করছেন একাদশের অধিনায়ক জুবায়ের। আমরা করতালির মাধ্যমে চ্যাম্পিয়ন দলকে অভিনন্দন।